সুতির অজগরপাড়া 12 নম্বর জাতীয় সড়কে স্কুটি ও লরির সংঘর্ষে আহত দুই। ঘটনা মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত অজগরপাড়া 12 নম্বর জাতীয় সড়কের। বুধবার সকালে শামশেরগঞ্জের দিক থেকে রঘুনাথগঞ্জের দিকে আসার পথে একটি লরিকে পেছন থেকে ধাক্কা মারে স্কুটি। স্কুটি ও লরির সংঘর্ষের ফলে ছিটকে পড়ে স্কুটিতে থাকা দুই আরোহী। ঘটনাস্থল থেকে লরিটি পালিয়ে যায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনায় সাময়িক যানজটের সৃষ্টি হলে পুলিশ গিয়ে নিয়ন্ত্রণে আনে। পুলিশ আহত দুজনকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে উদ্ধার করে নিয়ে আসে। পুলিশ জানিয়েছে, সুতির তাঁতিপাড়া থেকে রঘুনাথগঞ্জের দিকে আসছিল দাদু ও নাতনি। তারপরেই সুতির অজগরপাড়া 12 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা তদন্ত করছে পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
বলছি, আপনার নাম কি আছে?
কেয়া দাস।
কেয়া দাস। বাবার নাম কি?
শুভাশিস দাস।
শুভাশিস দাস। বাড়ি কোথায়?
তাঁতিপাড়া।
হ্যাঁ, তাঁতিপাড়া।
আপনি কি করছেন?
একটু ডিটেলস দরকার আছে। পোস্ট অফিস কোথায়?
ভিডিও করবো না, আমার
আরে আপনি আপনার সুস্থ করার জন্য তো।
ঠিকানাটা বলুন।
তাঁতিপাড়া।
তাঁতিপাড়া। আর পোস্ট অফিস?
তাঁতিপাড়া।
তাঁতিপাড়া, সুতি, মুর্শিদাবাদ। একটু কন্ট্যাক্ট নাম্বার একটু বলবেন।
হ্যালো।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.